নময় ওম বিষ্ণুপ্রদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণী। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
হরে কৃষ্ণ। আমি এর আগের দিন শ্রীল প্রভুপাদের লীলামৃত থেকে প্রস্তাবনা শেষ করেছি। আজ শুরু করেছি করছি শ্রীল প্রভুপাদের অনবদ্য জীবন কথা। সূর্যের যেমন জন্ম মৃত্যু নেই, তেমন শ্রী ভগবান ও তার শুদ্ধ পার্ষদ ভক্তদেরও জন্ম মৃত্যু নেই। আবার রাত্রির অন্ধকার দূর করার জন্য সূর্য যেমন প্রতি প্রভাতে পূর্ব গগনে উদিত হয় ও দিনান্তে পশ্চিমে অস্তগামী হয়, ভগবানের শুদ্ধ ভক্তরাও তেমন জগতের অন্ধকারাচ্ছন্ন বিদরিত করতে ভগবানেরই আদেশে আবির্ভূত হন ও তাদের কাজ সমাপন হলে এই জগৎ থেকে অপ্রকট হয়ে নিত্যধামে ভগবানের কাছে ফিরে যান। কিন্তু সাধারণ বদ্ধ জীবের মতো কর্মফলে বারবার জন্ম মৃত্যু তাদের হয় না। শ্রীল প্রভুপাদ ছিলেন এমনই একজন শুদ্ধ ভক্ত। কোনো সংকটময় যোগ সন্ধিক্ষণে কোনো বিশেষ কার্য সাধন করতে কোনো ঐকান্তিক ভক্তের কাতর আহ্বানে সাড়া দিয়েও ভগবান এই জগতে আসেন বা তার শুদ্ধ ভক্তকে পাঠিয়ে দেন। যেমন পাঁচশো বছর আগে যখন সনাতন ধর্ম ভক্তিবিহীন ও শুষ্ক কর্মকাণ্ডীয় আচার সর্বস্ব হয়ে উঠেছিল, তখন শ্রী অদ্বৈত আচার্যের কাতর ডাকে সাড়া দিয়ে ভগবান শ্রী গৌর সুন্দর অবতীর্ণ হয়েছিলেন। তেমনি ঊনবিংশ ও বিংশ শতাব্দীর সন্ধিক্ষণে সনাতন ধর্মের ইতিহাসে এক মহান সংকট উপস্থিত হয়েছিল। সেই যুগে আউল বাউল ন্যাড়া নেড়ি প্রভৃতি বৈষ্ণব নামধারী কিছু অপসম্প্রদায় মহাপ্রভুর প্রচারিত শুদ্ধ বৈষ্ণব ধর্মকে কলঙ্কিত করেছিল। তাই শিক্ষিত সমাজ এই ধর্মের প্রতি আস্থা হারিয়ে নাস্তিক হয়ে উঠেছিল। পাশ্চাত্যের জনজীবনের মোহিনী জাদুতে ভারতীয় যুবকেরা প্রলুব্ধ হয়ে তাদের প্রাচীন বৈদিক কৃষ্টি বর্জন করে অন্ধের মতো পাশ্চাত্যের অনুকরণ করছিল। আবার কেউ কেউ নির্বিশেষবাদ বা বিভিন্ন ভ্রান্ত দর্শনের দ্বারা প্রভাবিত হয়েও পড়েছিল। সে যুগের শ্রেষ্ঠ বৈষ্ণব আচার্য ছিলেন শ্রী সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুর।
বৈষ্ণব ধর্মকে গ্লানি কবলিত দেখে তিনি যে কত ব্যথিত ছিলেন তা তার একটি লেখায় ধরা পড়ে। আর্তিপূর্ণ এই রচনাটি যেন তারই অশ্রুজলে বিধৌত। আহা, যেদিন ইংল্যান্ডে, ফ্রান্সে, রাশিয়ায়, প্রাশিয়ায় ও আমেরিকায় তদুদ্দেশে ভাগ্যবন্ত পুরুষগণ নিশান ডঙ্কা খোল করতালাদি লইয়া মুহুর্মুহু নিজ নিজ নগরে শ্রীচৈতন্য মহাপ্রভুর নাম উল্লেখপূর্বক হরিনাম কীর্তনের তরঙ্গ উঠাইবেন, যেদিন জয় শচীনন্দন কি জয় এইরূপ ধ্বনি করত প্রসারিত বাহু হইয়া অস্মদেশীয় ভক্তবৃন্দের সহিত আলিঙ্গনপূর্বক ভ্রাতৃভাব করিবেন, সেদিন কবে হইবে? শুদ্ধ ভক্তের এই কাতরোক্তি ভগবানের অশ্রুত থাকেনি। এই ভবিষ্যৎবাণী সার্থক করবার জন্যই শ্রীল প্রভুপাদ স্বামী প্রভুপাদের আবির্ভাব। আঠেরোশো ছিয়ানব্বই সালের পয়লা সেপ্টেম্বর অভয়চরণ দে, পরবর্তীকালে শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কলকাতায় আবির্ভূত হন। অভয়চরণের একশো একান্ন নম্বর হ্যারিসন রোডের বাড়িটি ছিল উত্তর কলকাতায়। তার পিতৃদেব শ্রীযুক্ত গৌরমোহন দে সম্ভ্রান্ত সুবর্ণ বণিক সমাজের একজন সচ্ছল কাপড়ের ব্যবসায়ী ছিলেন। তার মায়ের নাম ছিল রজনী দেবী। অভয়চরণের জন্মের পরেই তার পিতামাতা একজন জ্যোতিষীকে দিয়ে শিশুপুত্রের ঠিকুজি করিয়েছিলেন। সেই জ্যোতিষী একটি বিশেষ ভবিষ্যৎবাণী করেছিলেন, শিশুটির বয়স যখন সত্তর বছর হবে তখন তিনি সাগর পাড়ি দিয়ে বিদেশে যাবেন, এক বিখ্যাত ধর্মপ্রচারক রূপে স্বীকৃতি লাভ করবেন ও একশো আটটি মন্দির প্রতিষ্ঠা করবেন। হরে কৃষ্ণ।